গৌতম দা, দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, শেষমেশ ইস্টবেঙ্গলের তথ্যচিত্রটা মুক্তি পেল। আজকের অসংখ্য ইস্টবেঙ্গল সমর্থক, কর্মকর্তারা সবাই দেখলেন। অনুভূতিটা আপনার দৃষ্টিভঙ্গি থেকে একটু শেয়ার করে নেন।
আমি তো খুব অভিভূত এবং সবাইকে শুভেচ্ছা। তার কারণ এটা ক্লাব যেরকম নানা রকম আগিয়ে, যেটা আমি বললাম যে অনেক বাধা বিপত্তি ফেস করেছে, লড়াই করেছে, জিতেছে, এটা একটা অন্য ধরনের আবেগ। এবং সেই ছবিটা করতেও আমাদের সময় লেগেছে, কোভিডের জন্য আটকে গেছে, কিন্তু শেষ অবধি আমার সহকর্মীদের সহযোগিতায় এটা শেষ হয়েছে এবং ওরা প্রচুর পরিশ্রম করেছে। আমার মনে হয় যে এই ছবিটা একটা দলিল হয়ে রইল ইস্টবেঙ্গল ক্লাবের। পরবর্তীকালে যারা গবেষণা করবেন তারা এখান থেকে অনেক উপকৃত হবেন। এছাড়াও এই ছবিতে তো অনেক কিছু দেখানো হয়েছে, আরও অসংখ্য মানুষের সাক্ষাৎকার রয়েছে যেগুলো হার্ড ড্রাইভে ওদের আর্কাইভে রক্ষিত রয়েছে। সেই হার্ড ড্রাইভ থেকে নিয়ে লোকে গবেষণা করতে পারবে। সব মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা। আর চিফ মিনিস্টার আজকে উদ্বোধন করলো এবং উনিও খুব মুডে ছিলেন, খুব আমাকে ব্যক্তিগতভাবে বলে গেলেন যে খুব ভালো, এটা আমি পরে দেখে নেব, কিন্তু আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে, সমস্ত সমর্থকদের এবং ক্লাব কর্তাদের এবং যত সিনিয়র প্লেয়ার আজকে এসেছিলেন। আমি অভিভূত হয়ে গেছি। আমি অনেকের খেলা অল্প বয়সে দেখেছি এবং আমরা তো আমার অল্প বয়সে আমি যাদের খেলা দেখেছি তাদের অনেকেই নেই। আমি ছবির শুরুতেই পিকে ব্যানার্জি আর চুনি গোস্বামীর ইন্টারভিউটা নিয়ে রেখেছিলাম। এটা একটা লম্বা ইন্টারভিউ, এটা পরবর্তীকালে হয়তো ক্লাব সেটা দেখাতে পারবে।
চুনিদার ইন্টারভিউটা
সেটা একটু নেওয়া 19 সালে।
স্যার, স্যার, 100 বছরের জার্নি, সেই জার্নিকে আপনি ডকুমেন্টেশন করেছেন। এই রিসার্চে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী ছিল, কী কী ফেস করতে হয় আপনাকে চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ মানে আমাদের সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে আর্কাইভাল মেটেরিয়াল পাওয়া যায় না, সংরক্ষণ আমাদের মানে রক্তে নেই। সাহেবরাই যে শিখেছিল সংরক্ষণ, আসলে আমার মনে হয় মাঝে মাঝে মনে হয় আমরা বলি না সবই তো মায়া, কি হবে রেখে।